দু হাজার তেইশ সালের নভেম্বরে মৌলভীবাজারের জুড়ী উপজেলার লাঠিটিলা সংরক্ষিত বনে বঙ্গবন্ধু শেখ মুজিব safari park নির্মাণের অনুমোদন দেয় তৎকালীন সরকার। পরিকল্পনা অনুযায়ী দু হাজার আঠাশ সালের ডিসেম্বরে কাজ শেষ করার কথা ছিল। এরপরই তীব্র সমালোচনা ও প্রতিবাদের মুখে পড়ে এ সিদ্ধান্ত। আওয়ামী লীগ সরকারের পতনের পর গত দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে এ সিদ্ধান্ত বাতিল করে অন্তর্বর্তীকালীন সরকার। এতে খুশি স্থানীয়রা। তারা জানান, পার্ক নির্মাণ হলে তাদের বাসস্থান ও জীবিকা হুমকির মুখে পড়ত, কাটা পড়ত বিস্তীর্ণ এলাকার ফলের বাগান।
এরারও ক্ষতি, গাছপালারও ক্ষতি, পশু পাখিরও ক্ষতি। safari park না হইলে আমরা বালা।
তার জীবন জীবিকা মোটামুটি এটার মাঝেই চলে।
যদি safari park হইতো তাহলে আমরা সাড়ে তিনশো ফ্যামিলি অসহায়ের মাঝে পড়ে গেলাম আমরা বাচ্চা কাচ্চা নিয়ে।
সরকারের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন পরিবেশবাদীরা। পাশাপাশি জীববৈচিত্র্য রক্ষারও দাবি জানান তারা।
সমগ্র পরিবেশবাদী যারা, তীব্র প্রতিবাদ আমরা করেছিলাম, কিন্তু আমরা পারিনি সেটা রোধ করতে। বর্তমান সরকার এসে সেই একটা সঠিক সিদ্ধান্ত নিয়েছেন বলে আমি মনে করি।
এটির যে সমৃদ্ধ বন, এখানে ভূদর্শ যে বিভিন্ন প্রাণী বৈচিত্র্য আছে, বনের যে যোগাযোগ ব্যবস্থা আছে, সেটি যদি আমরা অরক্ষিত রাখতে পারি তাহলে আমি মনে করি লাঠিটিলা আবার স্বরূপে ফিরে আসবে।
এদিকে বন বিভাগ বলছে, সংরক্ষিত এ বনভূমিকে আরও উন্নত করতে স্থানীয়দের সম্পৃক্ত করে নতুন সিদ্ধান্ত নেওয়া হচ্ছে।
একটা সাজেশন থাকবে যে স্থানীয় মানুষদের কে কন্ট্রিবিউট করা, যে কিভাবে তাদেরকে কন্ট্রিবিউট করে আরও আমাদের যে লাঠিটিলা যে প্রাকৃতিক বন আছে সেটাকে আরও উন্নত করা যায়।
উনিশশো বিশ সালে লাঠিটিলাকে সংরক্ষিত বন ঘোষণা করা হয়। সময় সংবাদ, moulovibazar.